গুড মর্নিং ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নতুন আছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আজকে আমরা কথা বলবো SSC GD Constable 2026 সেই সম্বন্ধে। আমাদের এখানে অনেকেই রয়েছেন বা আপনারা অনেকেই নতুন ক্যান্ডিডেট রয়েছেন যারা এখন পর্যন্ত এ বিষয়ে অবগত নও যে হচ্ছে ঠিক আপনার SSC GD ব্যাপারে কতটা হাইট লাগে, কতটা ওয়েট লাগে, কতটা চেস্ট লাগে বা এই সমস্ত ইত্যাদি যে বিষয়গুলো আপনার একাডেমিক কি আপনার কোয়ালিফিকেশন লাগে, সেই সমস্ত বিষয় আমরা অনেকেই জানি না। তো আমরা যারা সদ্য 17 বছর পার করেছি অথবা হয়তো মাধ্যমিক দিয়েছি অথবা উচ্চ মাধ্যমিক দিয়েছি, তারা আপনারা অনেকেই এ বিষয়ে ততটা অবগত নন। তো আপনাদের উদ্দেশ্যেই আজকের আমার এই ছোট্ট ভিডিওটি শুরু করবার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এর পরবর্তীতে যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশনটি আসে। তো চলুন, সর্বপ্রথম আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার একাডেমিক কোয়ালিফিকেশন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মাধ্যমিক দেওয়ার পর নাকি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর বা মাধ্যমিকে ঠিক কত পার্সেন্টেজ নাম্বার থাকলে আমি SSC GD কনস্টেবলে অ্যাপ্লাই করতে পারবো। তো আপনাদের জন্য একটি কথা যে SSC GD Constable এটা জেনারেল ডিউটি, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে শুধুমাত্র আপনার মাধ্যমিক পাশ হলেই হবে। এখানে কোনো রকম পার্সেন্টেজের ব্যাপার নেই বা আপনার অন্যান্য যে সমস্ত ব্যাপারগুলো থাকে সেগুলো নেই। তবে যদি আপনি উচ্চ মাধ্যমিক দিয়ে থাকেন, আপনি অ্যাপ্লাইয়ের সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক পাশ এটি দিতে পারেন। তবে ন্যূনতম আপনি মাধ্যমিক পাশ হলেই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আমরা কথা বলবো উচ্চতার ক্ষেত্রে। উচ্চতার ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে 170 সেন্টিমিটার লাগে এবং মেয়েদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার লাগে। অবশ্যই মাথায় রাখবেন, এখানে এসটি, এসসি, OBC এদের কোনো রকম হাইটের কোনো ছাড় হয় না। এর পরবর্তীতে আমরা দেখব যে চেস্ট। আপনারা অনেকেই যাদের হয়তো আপনারা পাতলা বডি আছে বা আপনারা হালকা ওয়েট ওজন অল্প আপনাদের, আপনারা অনেকেই অনেক সময় ঘাবড়ে যান। তো আপনাদের জন্য বলবো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। মাত্র 85 সেন্টিমিটার লাগে আপনার বুক নর্মাল হতে হবে এবং 5 সেন্টিমিটার আপনাকে ফুল হতে হবে। এবার আপনারা অবশ্যই ওটা ধ্যান রাখবেন যেন ফোলানোটা অবশ্যই যেন পাস হয়, সেটা প্রথম থেকেই আপনারা প্র্যাকটিস করবেন। এবং ওজনের কথা যদি আমরা বলি, ওজন SSC GD-তে তেমন কোনো বাধ্যকতা নেই যে এত ওজন লাগবেই, এমন কোনো ব্যাপার নেই। অবশ্যই আপনার যে ওয়েট আপনার হাইটের সঙ্গে তুলনা করেই ওটা নেওয়া হয়। আর এছাড়াও আপনারা যারা SSC GD-র জন্য ভালো প্রিপারেশন নিতে চাইছেন, তারা আমাদের একটা আবাসিক কোচিং সেন্টার আছে, আপনারা যদি চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেটি বলে দেবো। এরপরে হচ্ছে আপনাদের বয়স সীমা। আপনারা সকলেই জানেন যে এই সমস্ত ক্ষেত্রে বয়স 18 বছর লাগে, ন্যূনতম 18 বছর বয়স লাগবে এবং আপনি জেনারেলি 23 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে যদি আপনার ওবিসি থাকে সেক্ষেত্রে আরও 3 বছর এক্সট্রা পাবেন, মানে আপনি 26 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়াও যদি আপনার এসটি এসসি থাকে সেক্ষেত্রে আপনি 18 থেকে 28 বছর, অর্থাৎ আপনি আরও 5 বছর বয়স এক্সট্রা পাবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের যদি পরবর্তীতে এই রিলেটেড কোনো ভিডিও অবশ্যই জানা দরকার হয় চ্যানেলটিকে আপনি কমেন্ট করবেন। এছাড়া অবশ্যই অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে step by step SSC GD constable ব্যাপারে যাবতীয় যেই সমস্ত তথ্যগুলো হয় সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।